I will say this, that I had a much easier childhood as
So good news everyone, আমাদের সুপারস্টার শাকিব খান যে কী জিনিস সেটা তো এখন ধীরে ধীরে সব মানুষ বুঝতে পারছে। অবশেষে হচ্ছে বলিউড রানী যাকে বলা হয় আর কি কাজল, আপনারা হয়তো কম বেশি সবাই তাকে চিনেন। সে কাজল যে হচ্ছে শাহরুখ খান এবং হচ্ছে সালমান খানের নায়িকা ছিল, সে কাজল অবশেষে শাকিব খানকে নিয়ে মুখ খুললেন, বললেন যে আমি আমার জীবনে সবচেয়ে বড় একটা ভুল করছি যে শাকিব খানের সাথে মুভি না করে, কারণ শাকিব খানের সাথে মুভি করার জন্য আমার প্রস্তাব এসেছিল, মানে দরদ মুভিতে কাজ করতে চেয়েছিলেন আর কি, প্রস্তাব দিয়েছিল অনন্য মামুন, কিন্তু হচ্ছে কাজল রাজি হন নাই, কারণ শাকিব খানকে অবহেলা করেছিলেন। কিন্তু অবশেষে এখন বুঝতে পারলেন, এখন কিন্তু পস্তাচ্ছেন কাজল। এখন হচ্ছে মিডিয়াতে এসে বললেন, হাউমাউ করে কান্না করে বললেন যে আমি হচ্ছে আমার জীবনে সবচেয়ে বড় ভুল করছি যে শাকিব খানের সাথে মুভি না করে আর কি। তো শাকিব খানের এখন যে তুফান মুভি যে কিছু লুক ভাইরাল হচ্ছে এগুলা দেখাতে একদম হচ্ছে অবাক হয়ে গেলেন, বললেন যে আমি আমার জীবনে শেষবারের মতো হলেও শাকিব খানের সাথে আবারও একটা মুভি করতে চাই, কারণ বাংলাদেশের একমাত্র সুপারস্টার যে এখন হচ্ছে হলিউড বলিউড সব কিছু কাঁপাবে, তো তার সাথে আমি একবার হলেও একটা মুভি করতে চাই। আমি যে কোনোভাবে হোক শাকিব খানের সাথে যোগাযোগ করব। হয়তো কাজল এক দুই দিনের ভিতরে কিন্তু শাকিব খানের সাথে সরাসরি কথা বলবেন, বা হচ্ছে শাকিব খানের যে তুফান সেট, আপনারা জানেন যে রামোজি ফিল্ম সিটিতে হচ্ছে তুফান মুভির যে শুটিং হচ্ছে সেই জায়গায় আসবেন কাজল, এসে শাকিব খানের সাথে সরাসরি কথা বলবেন। তো এখন আসলে বুঝতে পারছেন যে কাজল যে কী জিনিস হারাইছেন বা কী দন হারিয়ে ফেলছেন আর কি। তো অবশেষে আমাদের সুপারস্টার শাকিব খানের হয়তো সত্য হবে, শাকিব খান হয়তো খুব শীঘ্রই যে কাজলকে নিয়ে নতুন একটা মুভি করবে। সো আপনাদের কাছে আসলে এই নায়িকাকে কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দিন।